আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এটা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, একবারে ফ্রেশ, একবারে কালোটা। এটা দেখতেছেন, এটা কালো খড়ি বলা হয় যেটা। আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ এটা দেখতেছেন 6 2.5, পাকা 6 2.5। থিকনেসটা দেখেন এটার কেমন। আর এখানে যা যা দেখতেছেন এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো আমি একটা পানি দিয়ে দেখাইছি, এখানে পানি মারছি, পানি মারে দেখাইছি আপনার অরিজিনাল কালারটা। আর এই যেগুলো দেখতেছেন যেগুলো সব লোহা কাঠের চৌকাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ লোহা কাঠের চৌকাঠ পাবেন ইনশাল্লাহ। আমি আরও দেখাবো ইনশাল্লাহ, ভিডিওতে যুক্ত থাকুন। আর এই যে এখন এদিকে যাচ্ছে, এই যে এগুলো দেখেন, এটাও এই যে দেখেন, বা একটু ভালো করে দেখেন, পাকা 6 পাকা 2.5 এই মালটা। হ্যাঁ, তারপর এই যে এখানে দেখেন যে লোহা কাঠের চৌকাঠটা, এই যে এটা দেখাচ্ছি, এই মালটা হচ্ছে আপনার 11 2.5, 11 2.5 যে চৌকাঠগুলো যাদের লাগে অবশ্যই আমাদের কাছে নক করবেন, এভেলেবল আছে হিউজ পরিমাণ। আমাদের কাছে প্রোডাক্টের অভাব নেই ইনশাল্লাহ। লোহা কাঠের চৌকাঠের দাম এখন একটু কম আছে, সামনে আরও বাড়বে যতটুকু সম্ভব, এই 5 মাস একটু বাড়তে থাকবে। আর এখানে যেগুলো দেখতেছেন হিউজ পরিমাণ মাল পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, হিউজ। লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি পাল্লা, বিশেষ করে মেহগনি পাল্লাটা আমরা খুব পাইকারি সেল দিচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা যারা যারা আমাদেরকে কল দিবেন অবশ্যই আমাদের নাম্বারে কল দিয়ে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে কল দিবেন। আর এই যে দেখেন একটা গাছের ফাল্লি দেখেন কত বড় বড়, কত মোটা মোটা। এখান থেকে এই যে এগুলো দেখতেছেন সবগুলো লোহা কাঠের চৌকাঠ। এখানে আমাদের কাছে দুইটা কালার আছে, একটা আছে নাইজেরিয়ান, একটা হচ্ছে ওকান। এই দেখেন মাল কাটছে, এই যে মাল কাটার পর দেখেন মালের কালারটা দেখেন, মালটা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এটা হচ্ছে, এই দেখেন এটা সম্পূর্ণ শাড়ি, এই দেখেন শাড়ি মাল, এই দেখেন, এই যে দেখেন এটা সম্পূর্ণ শাড়ি মাল, হিউ মানে একবার মালের কালার দেখেন, একবারে কাটার পরে দেখেন কি কালার। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন, আমাদের শোরুম আছে, শোরুমে চলে আসবেন। আর এই যে এখানে দেখতেছেন মাল কাটতেছে, এখানে হিউজ পরিমাণ মাল আছে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে স্টক দেখেন ফুল স্টকে মাল, এখানে সব লোহা কাঠের চৌকাঠ আমাদের কাছে। আর এখানে দেখতেছেন যেগুলো আমরা চলে আসছি আমাদের শোরুমে, আর আমাদের নকশা করে, এটা হচ্ছে এলিট ডোরের আমাদের। এটা হচ্ছে এখানে নকশা করতেছে দেখেন, ডিজাইন করতেছে। আমাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন পাবেন, যে কোনো, আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনও করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও করে দিতে পারবো। আর আপনার যদি কোনো ডিজাইন আমাদেরকে মানে আইকা আলাদা করে দিতে বলেন সেটা দিতে পারবো। এই যে এগুলো দেখেন মেহগনি কাঠের পাল্লা সরাসরি যশোর থেকে আনা, এরা ন্যাচারাল মাল, দেখেন কালার দেখেন মালের ইনশাল্লাহ। এটা মানে শুধু অর্ডার করা। আর একটা মাল আছে টুডি করে, দেখেন এগুলো অনেক সুন্দর মডেল, এটা ডাবল পাল্লা হবে। আর এই মডেলের মাল্লা আছে আমাদের কাছে 60 পিস অর্ডার, আমরা এই মালগুলো ডেলিভারি যাবে চট্টগ্রামে। আমাদের কাছে হিউজ পরিমাণ মাল পাবেন ইনশাল্লাহ। দেখেন ভালো করে, এগুলো হচ্ছে একবারে ন্যাচারাল মাল। আর এই যে এখানে মালগুলো পরিষ্কার করতেছে, আমরা মালগুলো সম্পূর্ণভাবে ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই পরিষ্কার করে ঘষা মাজা দিয়ে এবং তারপরে দিয়ে থাকি। এই যে মালগুলো দেখতেছেন একই মাল, এটা হচ্ছে প্রায় 60 পিস মাল অর্ডার আছে আমাদের। আর আমাদের এখানে দেখেন এই যে সেগুন সারা ফলে আছে, সেগুন আছে, এটা একটা মেহগনি সেগুন আছে, মেহগনি আছে, গামারি আছে, একটা সেগুন। আর এই যে হ্যাঁ এটা গামারি, চিটাগং গামারি দেখেন, এটা পাকাদার, থিকনেস পাকাদার। আমাদের কাছে চিটাগং অরিজিনাল চিটাগং গামারি পাবেন, এটাও গামারি, এটাও গামারি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে হিউজ পরিমাণ ইনশাল্লাহ। আপনারা যা যা লাগবে অবশ্যই নক করবেন আমাদেরকে।
আর যেটাই বলবো ইনশাল্লাহ, আমাদের কাছে একটা না, আমাদের পুরো স্টকে মালের অভাব নেই ইনশাল্লাহ। এই দেখেন আমাদের ফুল ঘরে আজ একবারে এই শাড়ি মাল, সেগুনের শাড়ি মাল, একবারে যেটা শাড়ি মাল বলি আমরা 99% শাড়ি যেই মালগুলো বলি ন্যাচারাল মাল। দেখেন এই মালের কালার দেখেন, এটা।